আজ আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের অন্তিম পর্যায়ে চলছে, আর মাত্র সাত মাস বাকি। এই দ্বিতীয় চরণের শেষের সাত মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশির মানুষের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি পেতে চলেছেন তারা এই সময়, এই সকল বিষয় আজ আমরা ডিটেলে এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি astrologer jayanta. এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে। এই কুম্ভ রাশিটি শনি গ্রহের নিজের রাশি। আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘর ছেড়ে মীন রাশির ঘরে প্রবেশ করবে এবং সে সময় থেকে কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে ন্যায় ও কর্মফলের দেবতা হিসেবে মানা হয়। সকলের কর্মের সমস্ত হিসাব থাকে শনিদেবের কাছে, আর শনিদেব এই সাড়ে সাতির সময়কালে মানুষের সমস্ত কর্মের ফল দিয়ে থাকেন। সাড়ে সাতির এই সময়কালে মোট তিনটি স্টেজ থাকে, আড়াই বছর করে, মোট সাড়ে সাত বছর। প্রতিটি মানুষের জীবনেই তিরিশ বছর অন্তর এই সাড়ে সাতির সময়কাল আসতে দেখা যায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা জুন দু হাজার সাতাশ সালে শনির সাড়ে সাতি থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন। সাড়ে সাতির এই সময়কাল ব্যক্তিবিশেষে যার জন্মছকে শনি গ্রহের অবস্থান যত ভালো এবং যার কর্ম যত ভালো, তিনি তত ভালো ফল এই সময় লাভ করবেন। যে সমস্ত মানুষেরা সর্বদা প্ল্যানিং করে ডিসিপ্লিন মেনে জীবনে কাজ করেন এবং সর্বদা ন্যায়ের পথে চলে, তারা এই সময় তত ভালো ফল পাবেন। যারা নিজের সৎকর্মের দ্বারা জীবনে কষ্ট করে বড় হয়েছেন, নাম যশ প্রতিষ্ঠা প্রভৃতি অর্জন করেছেন, তাদের জন্য সময়টি বেশ ভালোই যাবে। এবং বরাবরভাবেই যিনি পরিশ্রম করে যান জীবনে ভালোভাবে প্রতিষ্ঠা অর্জন করার জন্য, তাদের জন্য সময়টি বেশ ভালো যাবে। শনি গ্রহটি যে কোনো মানুষকে সফলতা এবং অসফলতা দুটোই দিতে পারেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে শনি গ্রহটি যখনই চরম অবস্থায় থাকেন তখন শনিদেব জীবনে আর্থিক এবং মানসিক দিক থেকে চরম কঠিনতম পরিস্থিতি আসার সংকেত দিয়ে থাকে। এই সাড়ে সাতির দ্বিতীয় চরণের অন্তিমকালে এখন শনিদেব আপনাকে দিয়ে নানাভাবে পরিশ্রম করাতে চাইবেন। আপনার সামনে বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি করবেন, বিভিন্ন রকম সমস্যায় ফেলবেন, যেন আপনি আপনার জীবনে লড়াই করে একাই জয়লাভ করতে পারেন এবং এগিয়ে যেতে পারেন। এই সময় আপনি আপনার জীবনে নানা রকম বাধার সম্মুখীন হবেন। যে কোনো কাজ করতে গেলেই আপনি বিফলতার শিকার হবেন। এই সময় আপনার ধৈর্যের এবং সহ্যের একটি বড় পরীক্ষা আপনার উপর নেবেন শনিদেব।
আগত এই সাত মাস আপনাকে জীবনে একটু নানা প্রকার সংঘর্ষ এবং স্ট্রাগলের মধ্য দিয়েই কাটাতে হবে। এই সময় বিভিন্ন কারণে আপনার মানসিক চিন্তা এবং ফ্রাস্ট্রেশন দুইই বৃদ্ধি পেতে পারে। তবে এ নিয়ে আপনি একদমই ঘাবড়াবেন না। এরপরেই শনিদেব আপনাকে অনেক কিছুই পাইয়ে দিতে চলেছেন। এই সাত মাসে আপনাকে মানসিক ধৈর্য বৃদ্ধি করে চলতে হবে। আপনাকে ফলের আশা না রেখে শুধুমাত্র নিজের কর্ম করে যেতে হবে। এই সময় আপনাকে আপনার পরিবার, স্ত্রী, সন্তান সকলের প্রতি দায়িত্ব ভালোভাবে পালন করে যেতে হবে। দেখবেন শনিদেব আপনাকে ঠিক সময় মতোই আপনার কর্মের ফল নিশ্চয়ই দিয়ে দেবেন। এই সময় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, তা হলো কখনো কোনোভাবে জ্ঞানত বা স্বেচ্ছায় কোনো মানুষকেই ঠকাবেন না, কোনোভাবে কারো সাথেই অন্যায় করবেন না। সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করুন, অসহায় লোকেদের সেবা করার চেষ্টা করুন। আপনার কর্মের উপর এক কথায় বিশেষভাবে গুরুত্ব দিন এই সময়ে। দেখবেন আপনার আয় এবং উন্নতি অবশ্যই বৃদ্ধি পাবে। শনিদেব চাইলে একজন গরিবকেও ধনী বানিয়ে দিতে পারেন। যেহেতু শনিদেব আপনার নিজের রাশির ঘরেই বর্তমানে বসে আছেন, তাই এই সময় আপনার মানসিক চাপ কিছুটা বৃদ্ধি পাবে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যখন থেকেই সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে তখন থেকেই এই মানসিক চাপও কিছুটা কম হতে থাকবে। এতদিন যাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল তাদের সাথেও সম্পর্ক ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। আগস্ট দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তারা উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধানও পেয়ে যেতে পারেন এই সময়ে, এবং অনেকের বিবাহও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রেম সম্বন্ধে আবদ্ধ আছেন তাদের এই সময়টিতে অবশ্যই পার্টনারের সাথে কোনো প্রকার তর্ক বা ঝামেলা প্রভৃতি এড়িয়ে চলাই উচিত। যেহেতু শনিদেব কারো সাথে অন্যায় করেন না, তাই যদি কেউ পার্টনারকে কোনোভাবে চিট করে বা মিথ্যা কথা বলে থাকে তাহলে সেটিও এই সময় প্রকাশ্যে আসার সম্ভাবনা রয়েছে। তবে সৎ হয়ে চললে শনিদেব এই সম্পর্ককে আরও মধুর করে তুলবেন। এবারে আসি কর্মের বিষয়ে। যারাই শনিদেবের প্রিয় ধাতু যেমন লোহা সম্পর্কিত কোনো কাজ বা ব্যবসা, এছাড়াও তেল, লেদার, খনিজ, কনস্ট্রাকশনের কাজ, কন্ট্রাক্টর বা এমন কোনো কাজ যেখানে কারো আন্ডারে প্রচুর সংখ্যক লোক কাজ করেন, এমন কাজে ইনকাম এই সময় বৃদ্ধি পেতে চলেছে। অনেকের ক্ষেত্রে কর্ম পরিবর্তন করতেও দেখা যেতে পারে এই সময়ে। কোনো প্রকার অলসতা নিজের মধ্যে এই সময় রাখা যাবে না। আপনাকে পরিশ্রমী হতে হবে এবং চেষ্টা করবেন আপনার আয়ের একটি নির্দিষ্ট পার্সেন্টেজ আপনার সামর্থ্য অনুযায়ী দুস্থ এবং অসহায় লোকেদের সহায়তায় কাজে লাগানোর নিজে। দেখবেন আপনার আয় আরও দিন দিন বৃদ্ধি পাবে।
আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহের অবস্থান যত ভালো পজিশনে থাকবে, আপনি জীবনে তত বেশি শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই যারাই নিজের জন্মকুণ্ডলিটি আমার কাছে দেখাতে চান এবং আপনার জীবনের যে কোনো সমস্যার সঠিক ও নির্ভুল সমাধানের উপায় জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।